আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কোথায় যাচ্ছি বলো তো গাইস? আজকে যাচ্ছি আমার নানিমার বাড়ি, কারণ অনেক দিন থেকেই নানিমা ফোন করে ডাকছিল যে কবে যাব তাদের বাড়ি।
তোমাদের
তোমাদের দাদা ভাইয়েরই টাইম হচ্ছিল না, যার জন্য এতদিন যাওয়া হয়নি। তো ভাবলাম যে আর দেরি করলে হবে না, অনেক দিনই হলো, আবার শীতও চলে আসছে, তাই আজকে রেডি হয়ে নানিমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। উঠতে এতটাই লেট হয়ে গিয়েছিল যে আমাদের রেডি হতে হতে বারোটা বেজে গিয়েছিল। তো মা এবং বোন আগে চলে গেছে, আমরা যাচ্ছি এখন। তো তোমরা কে কে চিনো এই গ্রামটা সবাই কমেন্টে বলো। গ্রামের মেয়ে হয়ে এই যে ভিডিও করা, ভিডিও পোস্ট করা, ব্লগ বানানো, এই সমস্ত বিষয়গুলো সবাই ভালো চোখে দেখে না, তার জন্য অনেক কথাই শুনতে হয় পাড়া থেকে, প্রতিবেশীদের কাছ থেকে। বাট আমি অতটা কান দিই না, তবু কিছু কিছু কথা এতটাই বাজে হয় যে কি বলবো গাইস, কান না দিলেও কেন জানি মনটা প্রচণ্ডই খারাপ হয়ে যায়। এখন তো সবাই কম বেশি সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকে, কম বেশি সবাই পোস্ট করে, স্ট্যাটাস দেয়, তখন এগুলো খুবই ন্যাচারাল এবং জেনারেল একটা বিষয়। বাট সেটাই যখন আমি করি তখন মনে হয় যেন খুবই ভুল একটা কাজ করলাম, যে ভুল এখন পর্যন্ত কেউ করে না বা কোনো গ্রামের মেয়েই করেনি। তো যাই হোক, সবাইকে আমি বললাম না, কিছু কিছু মানুষ আছে যারা আমার সমস্ত কিছুতেই তাদের প্রবলেম। তো তো এটা আসলে খুবই ন্যাচারাল একটা বিষয়, কারণ কি বলো তো, একটা মানুষ তো আর সবার কাছে ভালো হবে না, তাই না? তাছাড়া তোমরা আছো, আমাকে এত ভালোবাসো, এত সাপোর্ট করো, যেই কারণে আর সবার কমেন্টে অতটা কান দিই না। আর তোমরা আমাকে এভাবে সাপোর্ট করতে থাকো, আর আমি তো আমার শখের জন্যই ভিডিও বানাই। তারপরে দেখলাম যে তোমরাও খুবই পছন্দ করছো আমাকে এবং আমার ভিডিওকে, সেই জন্য আমার আরও ভালো লাগে তোমাদেরকে সমস্ত কিছু শেয়ার করতে। তো আমরা আসার পরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আর আমার ভাইঝিকেও সঙ্গে করে এনেছিলাম। তারপরে দেখছি তারা বাগানে খেলা করছে, তো আমরাও চলে গেলাম সেখানে। আর গিয়ে দেখি তোমাদের দাদা ভাইও সেখানে অ্যাড হয়ে গেছে এবং দৌড় খেলছে। এর কিছুক্ষণ পরে নানিমা ডাকতে আসলো খাওয়ার জন্য, তারপরে বাড়ির ভেতরে চলে গেলাম। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরেই দেখি যে অনেক মানুষ এসেছে তোমাদের দাদাভাইকে দেখতে। যেহেতু বিয়ের পর ফার্স্ট টাইম নিয়ে গিয়েছি নানিমার বাড়ি, তাই অনেক মানুষই এসেছিলো দেখতে। আচ্ছা, তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, যখন তোমাদেরকেও এরকম কেউ দেখতে আসে তখন তোমাদের কেমন ফিল হয় সেটা কমেন্টে তোমরা জানিও। কেউ যদি আমাকেও এরকমভাবে দেখতে আসে তো আমার তো বেশ ভালোই লাগে, অবশ্যই একটু লজ্জা লজ্জা ভাব লাগে, তবুও সব কিছু মিলিয়ে বেশ ব্যাপারটা ভালোই লাগে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার বাগানের দিকে চলে গিয়েছিলাম। ভাবলাম রাস্তার ধারে একটু যাব, বাট রোদ থাকার জন্য আর রাস্তায় গেলাম না। ভাবলাম বাগানে ভালো ফটো এবং ভিডিও নেওয়া হবে।
যার জন্য বাগানে গিয়ে কিছু ফটো এবং ভালো ভালো কিছু ভিডিও ক্লিক নিয়ে নিয়েছি। তারপরেই আবার ভাত টাত খেয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করেই বাড়ি চলে যেতাম। আর এধারে বাবুরা খেলা করছিল সন্ধ্যার দিকে, আর আব্বু আসার জন্য আমরা ওয়েট করছিলাম। আব্বু এসে একটু বসেছিল, তারপরেই আবার বাড়ি চলে গেলাম। তো এই পর্যন্ত ছোট্ট একটি মিনি ব্লগ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।